অনেকদিন আগের কথা, বাসে উঠেছি, লোকাল বাসে, এক ভদ্রলোক আমার পাশে বসেছে সিটে, আমার সাথে কথা বলছে, অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি কোথায় পড়াশোনা করেছি, কোথায় দায়িত্বে আছি। উনি দেখি আরবিতে কিছু মোকালামা করছে আমার সাথে। আমি হতবাক হলাম, মুখে দাড়িও নাই, প্যান্ট শার্ট পরা, কিন্তু কথাবার্তা শুনে মনে হচ্ছে কোরআন সুন্নাহ সম্পর্কে ভালো জ্ঞান আছে। তো অনেকেই তো ইউনিভার্সিটি পড়াশোনা করে গবেষণা করে, যেমন ডক্টর জাকির নায়েক মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু কত ইলিম তিনি হাসিল করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তার জন্য আমাদের দোয়া আছে না, অন্তর থেকে দোয়া করবো, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন। তো তিনি আমাকে বললেন যে হুজুর, আমি কিন্তু কামিল পাস। আমি সুবহানাল্লাহ বলি নাই, আমি মনে মনে নাউজুবিল্লাহ বলছি। কেন নাউজুবিল্লাহ বলেছি বুঝতে তো পেরেছেন? একটা কামিল পাস একজন আলেম যদি ক্রিম শেভ করা থাকে, প্যান্ট শার্ট পরা থাকে, ওর থেকে তো ইউনিভার্সিটির দারোয়ানের দাম বেশি। কামিল পাস যার অন্তরটাকে আল্লাহ কোরআনের নূর দিয়ে ভরে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন তাকে সম্মান, সে তো সম্মান রক্ষা করলো না, দাড়ি কামায়া বসে আছে। সুতরাং এই ইলমের দাবি হচ্ছে আপনি যা শিখেছেন সবার আগে নিজে আমল করবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? অন্যকে ডাকবেন, এটা হচ্ছে ইলমের হক। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সন্তানকে বা আমল আলেম হওয়ার তৌফিক দান করেন। চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। মিম্বার ডিআইটি প্রজেক্ট কেন্দ্রীয় জামে মসজিদ মেরুল বাড্ডা আল্লাহ পাক আমাদের জন্য উন্মুক্ত করে দিলেন। আমরা কিন্তু বসে নেই, কাজ আমরা করেছি। স্থান পরিবর্তন হতে পারে কিন্তু কাজ পরিবর্তন হয় না। আমাদের কাজ আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাওয়া। কিন্তু যারা আমাদের এই মিম্বারগুলো নিয়ে ষড়যন্ত্র করে, তাদের কি এই যোগ্যতা আছে যে আমাদের অ্যাবসেন্সে এই মিম্বারে ওরা বসবে? জোরে বলুন। ওরা কি আমাদের মিম্বার থেকে আমাদের অপসারণ করতে পারবে? কিন্তু আমাদের মিম্বার দখল করার যোগ্যতা ওদের নাই। ওরা মিম্বার দখল করতে পারবে না। তারা ক্ষমতার মসনদ দখল করতে পারে, কিন্তু আলেমের মসনদ দখল করতে পারবে না। কারণ আলেমের মসনদ দখল করতে গেলে যে ইলমের প্রয়োজন হয়, সে ইলম তাদের নাই। সমাজে কিছু লোকের আলেমদের সমালোচনা করে, দেখবেন খুব ভালো করে সমালোচনা তারা বেশি করে যাদের ইলমের দৌরাত্ম্য যত কম।
তাকে যদি বলা হয় যে আপনি তাহলে হুজুরকে একটু সরাই ইমামতিটা আপনিই করেন, তাহলে উনি জানালা খুঁজবেন কোন ছিদ্র দিয়ে পালাবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? যাই হোক, অত্র এলাকাতে আমার এক প্রকারের নিষেধাজ্ঞায় ছিল। আমি বিগত 3 বছরে এই অত্র অঞ্চলে কোথাও আমাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি। আমার মাহফিলের পারমিশন থানায় নিতে গেলেই নাম দেখে আগে থেকে তারা রিজেক্ট করে দিত, বয়ান করতে দেওয়া হবে না। কথা বলে না কেন? এগুলো তারা করেছে, কর্মফল ভোগ করছে। যাই হোক, অনেক কথা অন্তরে জমা আছে, ইতিমধ্যে অনেক কথা শুনেছেনও আপনারা। আল্লাহ পাক দিনের পথে পথ চলা আমাদের কবুল করেন। সে গল্প বলতে গেলে টাইম অনেক লম্বা হয়ে যাবে, হাতে আমাদের সময় একেবারেই কম। আজকের এই মাহফিল আমাদের ট্রানজিট প্রোগ্রাম দেওয়া হয়েছে, যেহেতু এই বছরে কোনো শিডিউল নাই, আমি নির্ধারিত সময়ের মধ্যে একেবারেই সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। রাস্তাঘাটে যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করছেন, ঘণ্টাখানিক সময়ের জন্য কোরআনমুখী হয়ে যান। আজকের এই জায়গা থেকে কিছু সবক নিয়ে জীবনকে পরিচালনা করুন। আল্লাহ পাক উভয় জাহানেই সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আমি স্টেজে উঠেই দেখেছি তরুণ আলোচক, ফাজিল মাদ্রাসার এই প্রতিষ্ঠানেরই ছাত্র, মাত্র খুতবা শুরু করেছে। তা আমি তাকে অনুপ্রাণিত করার জন্য বসিয়ে দিলাম যে না, 10 মিনিট কথা বলো। আমরা সারা জীবন কথা বলবো না, একসময় আমরা হারিয়ে যাব, আমরা শেষ হয়ে যাব, দুনিয়া থেকে চলে যাব। আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাইয়েরা, তারাই মিম্বারে আসবে। তাদেরকে যদি আমরা অনুপ্রাণিত না করি, তাদেরকে যদি উৎসাহিত না করি, তারা সাহস হারিয়ে ফেলবে। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমি বসে তাকে বসিয়েছি যে আপনি কথা বলেন। এই 10 মিনিট কথা বলা তার জীবনের জন্য অনেক বড় পাথেয়। আজ 10 মিনিট বলেছে, কাল 20 মিনিট বলবে, পরে 30 মিনিট বলবে, পরে ঘন্টা খানিক বলবে। আজকে চান্দোরা ফাজিল মাদ্রাসায় বয়ান করেছে, কিছুদিন পরে বাইতুল মোকাররম চত্বরে গিয়ে বয়ান করবে ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানের প্রত্যেকটা সন্তানকে যোগ্য আলেমী দ্বীন হওয়ার তৌফিক দান করেন। উপস্থাপক বলেছেন যে এখানকার সন্তানরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। সবচেয়ে বড় কথা, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার চেয়েও একটা মাদ্রাসা ছাত্র আলেম হচ্ছে, এর থেকে বড় পরিচয় পৃথিবীতে আর নাই। পৃথিবীর কোনো ডাক্তারের মর্যাদা আলেমের চাইতে উপরে যেতে পারবে? কোনো বিজ্ঞানী, আরো জোরে বলেন না, কোনো প্রাইম মিনিস্টার?
ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য প্রতিষ্ঠানের অভাব নাই বাংলাদেশে, ঠিক না ভাই? ডাক্তার ইঞ্জিনিয়ার জন্য স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে। সন্তানদেরকে যারা মাদ্রাসায় পড়ায় তাদের বাবা মার এক নাম্বার টার্গেট থাকে আমার সন্তান আলেম হবে। আলেম হওয়ার পরে সে যদি বিজ্ঞানী হয়, দার্শনিক হয়, কবি সাহিত্যিক হয়, এটা নূর না আলা নূর, ঠিক কিনা? কিন্তু তাকে আলেম হতে হবে। ইলিম বাদ দিয়ে ডাক্তার হওয়ার কোনো সুযোগ নাই। আগে তার ভিত্তিকে ঠিক রাখতে হবে, অস্তিত্ব বিলীন করা যাবে না। মাঝে মাঝে রাস্তাঘাটে একদিন, অনেক দিন আগের কথা, বাসে উঠেছি, লোকাল বাসে, এক ভদ্রলোক আমার পাশে বসেছে সিটে, আমার সাথে কথা বলছে, অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি কোথায় পড়াশোনা করেছি, কোথায় দায়িত্বে আছি। উনি দেখি আরবিতে কিছু মোকালামা করছে আমার সাথে। আমি হতবাক হলাম, মুখে দাড়িও নাই, প্যান্ট শার্ট পরা, কিন্তু কথাবার্তা শুনে মনে হচ্ছে কোরআন সুন্নাহ সম্পর্কে ভালো জ্ঞান আছে। তো অনেকেই তো ইউনিভার্সিটি পড়াশোনা করে গবেষণা করে, যেমন ডক্টর জাকির নায়েক মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু কত ইলিম তিনি হাসিল করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তার জন্য আমাদের দোয়া আছে না, অন্তর থেকে দোয়া করবো, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন। তো তিনি আমাকে বললেন যে হুজুর, আমি কিন্তু কামিল পাস। আমি সুবহানাল্লাহ বলি নাই, আমি মনে মনে নাউজুবিল্লাহ বলছি। কেন নাউজুবিল্লাহ বলেছি বুঝতে তো পেরেছেন? একটা কামিল পাস একজন আলেম যদি ক্রিম শেভ করা থাকে, প্যান্ট শার্ট পরা থাকে, ওর থেকে তো ইউনিভার্সিটির দারোয়ানের দাম বেশি। কামিল পাস যার অন্তরটাকে আল্লাহ কোরআনের নূর দিয়ে ভরে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন তাকে সম্মান, সে তো সম্মান রক্ষা করলো না, দাড়ি কামায়া বসে আছে। সুতরাং এই ইলমের দাবি হচ্ছে আপনি যা শিখেছেন সবার আগে নিজে আমল করবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? অন্যকে ডাকবেন, এটা হচ্ছে ইলমের হক। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সন্তানকে বা আমল আলেম হওয়ার তৌফিক দান করেন। চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন।